Hello guys, I'm Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত দুটো বিষয়কে নিয়ে আমি কিন্তু মেনলি এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে, রাজকুমার এমন একটা সিনেমা তৈরি হয়ে গিয়েছে যে সিনেমাটা রীতিমতো কিন্তু একটা নতুন ইতিহাস করছে প্রতি মুহূর্তে। এবারে TANVEER TAREQ একজন পপুলার হচ্ছে জার্নালিস্ট এবং তিনি প্রিভিয়াসলি হিমেল আশরাফের সঙ্গে কিন্তু বহুবার ইন্টারাক্ট করেছেন এবং অনন্য মামুন ভাইয়ের সঙ্গে কিন্তু তিনি বহুবার কিন্তু মোটামুটি ইন্টারাক্ট করেছেন এবং তিনি রাজকুমার কিন্তু দেখেছেন এবং তার রাজকুমার থেকে ফিডব্যাক এবং তার তিনি তার যে রিভিউটা প্রকাশ করেছেন সেই রিভিউর মধ্যে একটা দুর্দান্ত জিনিস কিন্তু স্পষ্টভাবে কিন্তু লেখা আছে এবং সেটা হচ্ছে ডাঙ্কিতে রাজকুমার হিরানি যেটা করে দেখাতে পারেননি সেইটা হচ্ছে হিমেল আশরাফ রাজকুমারে করে দেখিয়েছেন এবং এটা একটা না অনেক অনেক বড় একটা মন্তব্য, এটা অনেক বড় একটা বিষয়, যে বিষয়টা সত্যি বলতে কতটা সত্যি কতটা মিথ্যা আমি কিন্তু এখন অবধি বলতে পারবো না। তার কারণটা হচ্ছে আমি এখন অবধি রাজকুমার দেখিনি এবং তার যে কথাটা আমরা যদি ধরে নিই তাহলে এটা একটা কিন্তু বিরাট বড় একটা মন্তব্য এই সেন্স। তার তার কারণটা হচ্ছে রাজকুমার হিরানি একজন খুবই বড় মাপের বড় মানের একজন কিন্তু পরিচালক এবং তার কাজ দেখেনি কিন্তু এমন কেউ নেই, তার কাজ সবাই দেখেছে এবং তার কাজ সবাই রীতিমতো দেখেছে, ভালোবাসা দিয়েছে এবং তার কাজ ইতিহাস সৃষ্টি করেছে। এবং তখন তানভীর তারেকের মতন একজন জার্নালিস্ট তিনি যখন এই এই মানে বক্তব্যটা বলেন তখন নিশ্চয়ই রাজকুমারের মধ্যে এমন কিছু কিছু মেটেরিয়ালস আছে যার মধ্যে রাজকুমার হিরানির যে ম্যাজিকটা সেটা ক্রিয়েট করে গেছে, অর্থাৎ ড্রামা, ইমোশন, কমেডি, অ্যাকশন সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বিষয়পত্র এমন একটা হয়তো ঘটেছে যেটা রাজকুমারকে একটা অনবদ্য সিনেমা কিন্তু বানিয়ে দিয়েছে। এটা আমার ব্যক্তিগতভাবে কিন্তু মনে হয়েছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি আমরা যখন রাজকুমার দেখতে মানে দেখবো তখন এটাকে নিয়ে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আরও কিন্তু ডিটেলসে আমরা কিন্তু কথাবার্তাগুলো বলতে পারবো। বাট এই যে বিষয়টা অনুযায়ী রাজকুমার একটা নিশ্চয়ই দুর্দান্ত আউটপুট, একটা প্রোডাক্ট আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি সেটা হয়েছে।
এবার দেখা যাক, বা এটা আমরা যখন দেখব তখন এটাকে নিয়ে ভালো করে আরও করে কিন্তু ক্রিটিসাইজ করা বলি বা এটাকে নিয়ে কথাবার্তা বলা বলি, সেটাকে আমরা কিন্তু বলতে পারবো। তো এটাই মেনলি একটা বিষয়পত্র তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।